হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একদম ফুটন্ত জলে তেল ছাড়া একটা টিফিন বানাবো। আর সেটা খুব সহজ আর খেতে কিন্তু খুব সুস্বাদু। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো, please please subscribe R comment, like, share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক বাটি আটা, আটা নয় ময়দা, সরি ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি, 1.5 বাটি মতো মোট ময়দা নিয়ে নিচ্ছি। আর এমনি জল নিয়ে নিয়েছি, আর জলটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আর ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ময়দাটা যত বেশি এইভাবে মাখাবে তত কিন্তু ময়দাটা এটা ভালো হবে ডোটা। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, এবার চাপা দিয়ে দিচ্ছি। আর আলুটা পুর রেডি করে নেবো, আলুর পুরটা। এবার পাখাটা উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা লাল লাল হয়ে হয়ে এসছে ভাজাটা। আর এইবার দিয়ে দেবো পেঁয়াজ কোচা। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচা। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবো, তারপর দেবো এই মশলাগুলো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর সব মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা থেকে তেলটা আমার ছেড়ে এসছে মশলাতে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। হাতে একটু এইভাবে দিয়ে দেবো একটু চেপে। সিদ্ধ আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর যে আলুগুলো আমার একটু গোটা গোটা আছে, খুন্তি দিয়ে এইভাবে একটু থেঁতে নিচ্ছি।
এবার আলু কষাটা আমি তুলে নেবো এবার। আর একটু খালিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আমার ঠান্ডা হয়ে যায় আলুটা। একটু খানিকটা জল দিয়ে দেবো। জলটা ফোটানোর জন্য জলটা দিয়ে দিচ্ছি। আর খুব কিন্তু জলটা ফুটে উঠবে, একদম গরম হয়ে তারপরে এটা বানিয়ে তারপর দেবো। ময়দাটা নিয়ে নিয়েছি, এবার ময়দা থেকে লেচি কেটে নেবো। ঠিক এইভাবে এত বড় বড় লেচি কেটে নিচ্ছি। মোট আমার 5টা লেচি হয়েছে। এইভাবে পুরটাকে আমি গোল করে নেবো, আর যেদিকে কিন্তু অসমান আছে এই দিকটা আমি এইভাবে একটু হাত দিয়ে খুলির মতো করে নেব। আর ময়দা তো এইভাবে একটু টেনে টেনে একটা করা হয়ে গেছে। আর হাতের এইভাবে দিয়ে এখানটায় এগুলো টেনে টেনে নিয়ে নেব। আলু এটা গোল করে নিচ্ছি, আলু কষাটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটা এইভাবে নিচের দিকে টেনে নেবো, নিয়ে এসে আর মশলাটা আলুটা হাতে লেগেছিল বলে ওইগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এবার এগুলো যেগুলো বানিয়ে রেখেছি আটা, সেগুলো জলের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ? এবার কিন্তু আমার এটা কিন্তু পুরো যে টিফিনটা বানাচ্ছি, দেখো গরম জলে একদম উপরে লুচির মতো, যেরকম তেলে তো আমরা লুচি দিয়ে ভাজি ফুলে ওঠে, কিন্তু দেখো অবাক অবাক কারণ জলে দিয়েছি সেটা কিন্তু এবার ফুলে উঠছে। আর একটু পরে আমি এগুলো ছেঁকে নেব। দেখো জলের উপরে কত সুন্দর ভেসে উঠেছে। আর একটু একটু ছোট ছোট লুচি করেছিলাম, কিন্তু জলে টেনে দেওয়ার সাথে সাথে আর এই যে এই টিফিনটা কত বড় বড় হয়ে গেছে দেখো, বড় বড় হয়ে গেছে দেখুন। কড়াইটা গরম হয়ে গেছে, আর হালকা সাদা তেল দিয়ে দিচ্ছি ওগুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কিন্তু তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু হালকা হালকা জল আছে, যেটা আমি ঝাড়াইনি, একদম প্লেটে রেখে দিয়েছি, তার জন্য চড়বড় করছে একটু। একটু উল্টে দিচ্ছি, সেটা ভাজা হয়ে গেছে দুপিঠটা।
আমার অয়েল ফ্রি, একদম তেল ছাড়া টিফিনটা বানানো হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আর টিফিনটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এরমভাবে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারো তেল ছাড়া টিফিন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment, like, share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।